Bye bye Tawang.
Hey everyone, good afternoon. আমি রানি, আপনারা দেখছেন happy with mono চ্যানেলে নিউ ব্লগ। আর এখন বাজে দুপুর প্রায় দুটো ধরে নিন। আমরা তাওয়াংগাঁও ছেড়ে বেরিয়ে চলে এসেছি অনেকটা দূরে। তাওয়াং সিটিতে আমরা যখন ছিলাম সেইখানকার ভিডিও ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকের ব্লগটা হচ্ছে আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি তাওয়াং সিটি থেকে। তো সিটির ওপরে ছিল বড় একটি বৌদ্ধ মন্দির, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি ইতিমধ্যে সকাল সকাল। তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে এসেছি বাড়ি যাওয়ার ফেরার পথে। আর এই জায়গা দিয়ে যাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করব অকল্পনীয় এক অভিজ্ঞতা, যা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। দুর্দান্ত রাস্তার ভিউ, যেগুলো আপনার সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করছি। ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন আমার ভিডিওর মধ্যে আপনার সাথে কি কি শেয়ার করছি। আপনাদের মন ছুঁয়ে যাবে এইটুকুনি কথা দিচ্ছি। ব্লগটির সাথে থাকুন বন্ধুরা।
এখন আছি টানেলের সামনে, যেখান দিয়ে আমরা এখন পাস করবো। সিলাপাসের যে রুট আছে ওইখান দিয়ে যাচ্ছি না। তার একদম ডাইনের সাইডে একটা এই যে পড়ছে, এটা হচ্ছে border roads original Sela tunnel, ঠিক আছে? এটা দিয়ে যাওয়া হবে। দেখতেই পাচ্ছি শিলা টানেল। এই যে দীপ্ত নেমেছে, দাদা নেমেছে, আর আমি নামিনি। প্রচুর ঠান্ডা, মাইনাস ফোর ফাইভ ডিগ্রি। ও এই যে ব্ল্যাক, এই যে ইয়াক। ও এই হচ্ছে পাহাড় আর এই টানেল। এই টানেল থেকে যদি আমরা গায়েব হয়ে যাই কি হবে? এক একটা মুভি আছে কোরিয়ান মুভি, যেখান থেকে টানেল থেকে গায়েব হয়ে যায়, তো আমার সেই ফিলিংস হচ্ছে, ভয়ও লাগছে। ম্যাজিক হয়ে গায়েব হয়ে যায় আর ফেরে না। ও সেরকম ফিল আসছে, ভয়ঙ্কর ফিল আমার। আমি যাওয়ার সময় আজব আজব কথা বলি। সিদ্ধিতে গেছে এখানে ইয়াকের কাছে ভিডিও করতে, আর আমি টানেলের ফটো তুলছি। এই যে টানেল, কত উঁচু পাহাড়, তার ভেতর দিয়ে টানেল গেছে। তেরা ফিতু
আরে ছবিটা তুলে দাও না বাবা, আমি তো ব্ল্যাক আইস হয়ে যাবো।
अब সে চড় গয়া রে।
আমরা এখন সেলা টানেলে আছি। আগের বার এসেছিলাম সেলা পাস দিয়ে, আজকে রিটার্ন যাচ্ছি যখন সেলা টানেলে আছি আমরা এখন। এই হচ্ছে সেই সেনা সেলা টানেল।
এটা হচ্ছে বর্ডার রোডস। ম্যাজিক হয়ে গায়েব হয়ে যায় স্যার। চন্দ্র দেবতা উদয় হচ্ছেন, দেখা দিচ্ছেন। এই দেখো, এই দৃশ্য কিন্তু দেখার আছে। একদম পাহাড়ে থেকে একদম কাছাকাছি দেখতে পাচ্ছি, দারুণ একটা দৃশ্য, হেভি লাগছে। আর তেমন ঠান্ডাও লাগছে, বুক ফাটা ঠান্ডা, এটাকে বলে বুক ফাটা ঠান্ডা, মানে হাত ফাটা একদম মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে এরকম ঠান্ডা। কাঁপছি। ইউএসের দিকে দেখবেন একটা গান হয়, আ করে এরকম গান করে, ঠিক আছে। এখন বুঝতে পারছি কেন করে, কেন বলুন তো, এই ঠান্ডা দিতে পারে না, আ করে শুধু আই বেড়ায়, গান আর বেড়ায় না কিছু মুখ দিয়ে, শুধু আ করতে থাকে।
তো আজকে আমার এই অবস্থা। তেরা ফিতুর ঠান্ডায় গান বেরাচ্ছে না মুখ দিয়ে গো।
चल झूठा।
Of Tawang, Tawang bye bye.
কি চাই রানী, খাবার চাই বললে?
আমার খাবার চাই আর খাবার।
কি
Tawang bye bye, Tawang Tawang bye bye, Tawang bye. तेरा फितूर अब से चल गया रे, ठंडा लग गया रे।
অনেক হাসি মজা হয়ে গেছে, এবার আসল কথাতে আসা যাক ব্লগটির মধ্যে। এই যে টানেলটা দেখতে পাচ্ছেন এখন যাচ্ছি, এই টানেলটা হয়ে অনেক অনেক সুবিধা হয়েছে, কারণ syllapass হয়ে যাওয়ার সময় রাস্তা কিন্তু বিপজ্জনক হয়ে থাকে। আর টানেলটা হয়ে একদিকে সুবিধা হয়েছে, কারণ হচ্ছে এই যে টানেলটা দেখছেন এটা দিয়ে যেতে কিন্তু অনেক কম সময় লাগে তাওয়াং পৌঁছাতে বা syllapass হয়ে ধিরাং পৌঁছাতে। সেলা টানেল দিয়ে বেরিয়ে আসার পর আরও একটি টানেল পড়বে। দুটো টানেলের মাঝখানে যে একটি বড় রাস্তা আছে, সেই রাস্তা হয়ে যেতে এত সুন্দর এক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। দুর্দান্ত একটি জায়গা, যে জায়গাটি দিয়ে এখন আমরা যাচ্ছি, সূর্য অস্ত যাচ্ছে আর চারিদিকটা মেঘে ভর্তি। এত সুন্দর একটি রাস্তা আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সেতে জানাবেন। আর এই যে মেঘটা দেখছেন, আর কিছুক্ষণ পরে গেলে মেঘটা আমরা একদম হাতের নাগালে পাবো। তো আপনাদের সাথে শেয়ার করছি এখন সূর্য অস্ত যাওয়া পাহাড়ের মাঝ দিয়ে। আর এই যে রাস্তাটা দেখছেন, রাস্তাটা যতটা সুন্দর লাগছে দেখতে ততটাই কিন্তু ভয়ঙ্কর। মাত্র তিনটে গাড়ি পাস হওয়ার মতন জায়গা। আর
আমাকে দেখতে পাচ্ছেন? দেখুন কোথায় দাঁড়িয়ে আছি। ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর জায়গা, কিন্তু পুরো স্বর্গ। ভয়ঙ্কর জায়গায় কিন্তু সুন্দর সুন্দর জিনিস থাকে। এই যে মনো, ঠিক আছে, মনোকে দেখা যাচ্ছে, মনো খেলা করছে। আহ দীপ্ত গেছে এখন ফটো তুলতে। ও হো, কি দারুণ দৃশ্য! সূর্য অস্ত যাচ্ছে আর মেঘটা দেখুন জমে আছে। ক্লোজে দেখাচ্ছি আপনাদের, এটা মেঘটা পুরো মেঘ, ঠিক আছে, এটা পুরো মেঘ জমে আছে। এসো না, কাছে যেও না, তোমরা আর নেবো না, দয়া করো। ধস নামলে দেখ বেরিয়ে যাবে সব রেলা ফটো তোলা। ও
নামতে বলছি, সেও নামবে না, তোমাকে নামাতে পারলাম।
সূর্য অস্ত যাচ্ছে, নামতে পারছি না, প্রচুর ঠান্ডা এখানে। উফ, এত ঠান্ডা, এত ঠান্ডা, উফ, বেশি দূর যাবো না।
আমি করে দিচ্ছি গো,
ও
তাহলে এই দিক থেকে না ওই দিক থেকে
ধরো মনে
তাড়াতাড়ি এসো রাস্তা ছেড়ে।
মেঘ না, মেঘ না, মেঘ না, মনে এখান থেকে পড়লাম নিচু। ওই তো মেঘ দেখ, মেঘ দেখ।
আরে একসাথে পাচ্ছি না, ঠান্ডা লাগে না, তুমি সুতো সাথে তোলো। ওরে বাবা, আমাকে ছাড়ো, আমি পাচ্ছি না।
হাত জমে যাচ্ছে বলো।
ছাড়ো না, আমাকে যেতে দাও না, তুমি তুলেছো তো।
চার্জ নেই ফোনে, চার্জ নেই, চার্জ দিতে হবে।
নর্মাল অবস্থা ভালো
ও
কি কি
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে, গাড়ি কোথায় পাহাড়ে কিছু পড়বে তখন।
এখান থেকে চ, এখানে পাথর ভাঙছে, ঝড় করে দু চারটে পাথর গায়ে পড়ে যাবে, বেশি আনন্দ ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়ে যাবে।
উ এটা পুরো বেরিয়ে যাবে।
আরে মাথায় মেশিনটা চলছে তো, গুঁড়ো গুঁড়ো পাথর এসে দেখি গাড়িতে পড়বে, তাহলে হাই যা দাঁড়িয়েছি অন্তত, মজা হচ্ছে, মজা হচ্ছে।
কুয়াশা কুয়াশা নয়, এটা মেঘ। মেঘকে ছুটছি আমি, মেঘ ছুটছি, মেঘ।
মজাটা সাজা হয়ে দাঁড়িয়ে গেলে আরো
ও মেঘ ছুটে যাচ্ছি, মেঘ।
পুরো কুয়াশা আর লাইটে দেখতে পাবো কেমন প্রবলেম।
এত সুন্দর মেঘ ধরতে পারছি, এটা কিন্তু সত্যি অকল্পনীয় আমার ক্ষেত্রে, কারণ আমি কখনো ভাবিনি যে এত সুন্দর মেঘ আমার চোখের সামনে এইভাবে ভাসবে। ছোটোবেলায় অনেক অনেক স্বপ্ন থাকে, সেরকম আমারও ছিল মেঘ ছোঁয়ার স্বপ্ন। সেই স্বপ্নটা আজকে পূর্ণ হতে চলেছে। দেখুন, এখন যাচ্ছি পাহাড়ের মাঝখান দিয়ে যে রোডটা দিয়ে, সেই রোডের ওপরে কিন্তু ঢেউ খেতে খেতে আসছে মেঘের ধাক্কা।
আর যেমন সমুদ্রে ঢেউ ওঠে সেরকম মেঘের ঢেউ উঠেছে, আর ঢেউটা পুরো আসছে পাহাড়ে এসে ধাক্কা মারছে। আর এখন না পুরো আমি একদম ভিজে গেছি হালকা হালকা। কেন বলুন তো? এটা কিন্তু পুরো মেঘের কাছ দিয়ে যাচ্ছি আর মেঘ কিন্তু আমি ছুঁতে পারছি। ছোটোবেলাকার ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো এখন বড় হয়ে সম্পূর্ণ হচ্ছে, তাও আবার না চাওয়াতেই। অনেক সময় বলে না মানুষ অনেক কিছু চায় কিন্তু পায় না, আবার না চাওয়াতেও অনেক কিছু পেয়ে যায়। সেরকম হাতের মধ্যে এখন কিন্তু আমার হাতে মেঘ ছুঁয়ে যাচ্ছে, আর দুর্দান্ত ফিলিংস একটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর দুর্দান্ত লাগছে, এক অন্য রকম অভিজ্ঞতা আমার হচ্ছে আজকে। আর এটার জন্য অনেক অনেক থ্যাঙ্কফুল আমার হাজব্যান্ডকে, কারণ ওর যদি আসার ইচ্ছাটা না থাকতো তাহলে আমি আজকে এত সুন্দর একটা জায়গা দেখতেও পেতাম না, আর মেঘ ছুঁয়ে দেখতেও পেতাম না। মেঘ তো অনেকেরই ছোঁয়ার ইচ্ছা থাকে, বাট এই স্বপ্নটা কিন্তু সবার পূরণ হয় না, আমার হয়েছে আজকে, আর তাও দীপ্তর কারণে। তো আমার মনেও কিন্তু দেখছে আজকে এত আনন্দ হচ্ছে আমাদের কি বলবো। আর এই যে রাস্তাটা দেখছেন প্রচুর প্রচুর স্লিপ। তো যাই হোক, এখান দিয়ে আমরা বেরিয়ে এখন পৌঁছে যাব একটি হোটেলে। আর ভ্লগের সাথে শেয়ার করছি না, এত রাস্তা এত রাস্তা, শুধুমাত্র এখন মেঘই দেখতে পাচ্ছি। এবার নিজেরাও কিছু ফিলিংস উপভোগ করি ভালো করে, আর ভিডিও করছি না, চার্জও প্রায় শেষ হয়ে যাচ্ছে। হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
দীপ্ত আমরা সব চলে এসেছি আরও একটি হোমস্টে বা বলতে পারেন হোটেলে। হ্যাঁ দেখুন কি সুন্দর একদম রিয়েল গাছ, কমলালেবু ধরে আছে আবার। সারাটা দিনই ধরে না, হ্যাঁ এখানে তো সব লেবু গাছ। আচ্ছা আজকে যেখানে স্টে করেছি এটা জায়গাটার নাম কি গো? ধীরাং। ধীরাং, ধীরাঙে আছি আজকে। ধীরাঙে এসে পৌঁছেছি, এটা রিসেপশন, দাদা বসে আছেন। চলুন, দুটো রুম নেওয়া হয়েছে মোটামুটি। এই যে দু নম্বর এক নম্বর রুম, এটা দিদি দিদির রুম, মানে দিদি দাদা থাকবে। এক্সট্রা একটা করে বেড দিয়েছে, ভালো। বাথরুমও ভালো ক্লিন, দেখতেই পাচ্ছেন বাথরুম একদম ভালো ক্লিন আছে, হিটার আছে, আর তার সঙ্গে গিজারও দিয়েছে। হিটার বলতে রুমে হিটার দেবে। সো অনেক ভালো, অনেক অনেক ভালো না দিদি? উফ। আর এখানে একটা রুম নিয়েছি, এটা আমাদের এক নম্বর রুম। এখানে পাহাড় দেখা যাবে না। আর দুটো বেড আছে, আর একটা এক্সট্রা বেড যদি কেউ শুতে চায়। বেশ ভালো প্রাইস হিসাবে বলবো ঠিকঠাক। এটা একটা আয়না, আয়না দিয়েছে।
হিটার লাগবে না, হিটার ছাড়া থাকার চেষ্টা করো, প্রয়োজন প্রয়োজন হলে চালাবে।
থাক না থাক, দিয়েছে থাক। হুম, রুম বাথরুম একদম ক্লিয়ার, গিজার আছে বাথরুমে, টয়লেট একদম ক্লিন, সোপ দিয়ে দিয়েছে, আয়না ফায়না সব ক্লিন, একদম খুব সুন্দর, খুব সুন্দর একদম ক্লিন।
শাওয়ার আছে, সব আছে, একদম টিম অ্যাটাচ অ্যাটাচ, ঠিক আছে। আর ওই যে হিটার চেয়েছিলাম, হিটারও দিয়েছে, যদি লাগে প্রয়োজনে তাহলে চালাবো, নাহলে চালাবো না। এখানে জল সব ব্যবস্থাটা মিনারেল ওয়াটার দিয়ে দিয়েছে। একটা বেড আর এই একটা বেড, ঠিক আছে। তো মনো মনে এখন হ্যাঁ ওইগুলো খুলে দেবো। মনে এইমাত্র দিরাং এখান থেকে মানে দিরাঙের একটা শপ থেকে নিয়েছে খেলনা, ছোটো খেলনা নিয়েছে। এই যে ব্যাগ শুদ্ধ দিল, দামটা নিল দেড়শো টাকা, ঠিক আছে, প্রাইস অনুযায়ী সব ঠিকঠাক আছে। এই যে ব্যাগটা দিয়েছে তার জন্য আরও নিলাম আমি, কারণ ব্যাগে অনেকগুলো খেলনা ধরবে। এটা তো প্লাস্টিকটা ফেলে দেবো তাহলেই হয়ে যাবে। দেখি মনে তাকা আমার দিকে, মনে খুশি, মনে হ্যাপি। ও বাড়ি যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল, কিন্তু আমরা তো আজ বাড়ি যেতে পারবো না, এখনও দুদিন সময় লাগবে। এখন আছি আমরা ধিরাঙে, কালকে গৌহাটি এবং তারপরের দিন হচ্ছে রায়গঞ্জ। সম্ভবত রায়গঞ্জ যদি না থাকি, রাত্রিবেলা যদি ট্রাভেল করি তাহলে পৌঁছে যেতে পারি রাত একটা দুটোর মধ্যে। তো দেখা যাক কতদূর টানা যায় গাড়ি। এরপরে গুয়াহাটি থেকে মোটামুটি রাত্রিবেলা অবধি গাড়ি টানা যাবে, কিন্তু এই ধিরাং বলুন, তাওয়াং বলুন, এইসব জায়গায় কিন্তু মানে পাঁচটার পর আর গাড়ি চালানো যায় না। দেখিয়ে নিলেন একটু আগে যে মেঘলা অবস্থা, পুরো পুরো অন্যরকম একদম জায়গাটা হয়ে যাচ্ছে, রাস্তা পুরো মেঘে ঢেকে যাচ্ছে, সেই কারণে। তো এখন রাতে ডিনারটা করবো, সন্ধ্যেবেলা টিফিন কিচ্ছু করা হয়নি, দুপুরবেলা যা ভাত খেয়েছিলাম ওইটুকুনি, মানে ব্রেকফাস্ট লাঞ্চ ওইগুলো করা হয়েছে একসঙ্গে, আর সন্ধ্যের টিফিন আর রাতের ডিনার একসঙ্গে হবে। এখন খুব জোর খিদে পেয়েছি, দেখি কি নেওয়া যায়। আর মনকেও খাওয়াতে লাগবো, দেখি ডিনারে কি আসে এখন। আর মন এখন খেলা করছে, আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিই। আর এখানে তাপমাত্রা এখন অনেকটা ভালো, মানে ধরে নিন ওখানে ছিল মাইনাস ফোর ডিগ্রি তাওয়াংয়ে, এখানে হয়তো হবে কত হবে, বেশি হয়তো হবে না, হবে ষোলো ষোলো হবে, ষোলো সতেরো আঠেরো এরকম হবে। অনেক ভালো জায়গায় আছি আপাতত। এখনো মনে কেঁদেই যাচ্ছে। খুলে দিচ্ছি বাবা, খুলে দিচ্ছি।
এখন সন্ধেবেলা আমাদের টিফিনটা ঘরে চলে এসছে, এই যে মোমো খাবো। আর রাতে ডিনার কিন্তু হতে এখন দেরি আছে, এখন সন্ধে প্রায় সাতটা। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, রাতে আর কোনো ব্লগ করছি না, প্রচুর টায়ার্ড হয়ে আছি। দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। বাই বন্ধুরা।